Ladies and gentlemen, please welcome the very beautiful, the very talented Sohini Sarkar.
Siliguri, very good evening. সবাই আছো কেমন? একে বলে উত্তেজনায় ফুটফুট করা। ফুটছে এখন যদি চায়ের পাতা ফোটে জলের মধ্যে, সবাই আমরা উত্তেজনায় ফুটছি। কিসের জন্য? রঘু ডাকাত। এইবার পুজোয় সব সিনেমা একবার, রঘু ডাকাত বারবার, রাইট।
বারবার।
আর কোনো কিছু দেরি নয়, এবার তাড়াতাড়ি চলে আসতে হবে। আর তার আগে পুজোর আগে একটা বড় সারপ্রাইজ আছে। কুড়ি তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা চলে এসেছি তোমাদের কাছে, এবার তোমাদের আসতে হবে আমাদের কাছে। কুড়ি তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে টিকিটের ব্যবস্থা হয়ে গেছে ভাই, একবার অবশ্য অনলাইনটা দেখে নিও কিন্তু, ঠিক আছে? আর আরেকবার একটা জোরে বলে নি, শিরায় শিরায় রক্ত। Yes, এই তো সবার আর একটু গলাটা একটু জোরে বলবে নাকি? শিরায় শিরায় রক্ত, আমরা সবাই ভক্ত, সবাই। ঠিক আছে, এবার তাড়াতাড়ি যাই, আর অনেক কিছু ধামাকা বাকি আছে, ঠিক আছে? বেশি কথা বলবো না।
Thank you so much. আচ্ছা, সোহিনী কিন্তু খুব ভালো কথা বললেন যে কুড়ি তারিখে আমরা এসেছি আপনাদের কাছে শিলিগুড়িতে, কিন্তু সকলকে প্রমিস করতে হবে যে কুড়ি তারিখে আপনারা যাবেন কলকাতায় ট্রেলার লঞ্চে। যাবেন তো? শুনতে পাচ্ছি না, জোরে। Thank you. আচ্ছা, এখন কি সকলে মিলে আমরা বলতে পারি ওম ওম ওম? ওনাকে দেখেছেন বিনোদিনীতে দারুণ চরিত্রে, এখন দেখবেন সম্পূর্ণ একটি আলাদা চরিত্রে। The very dashing, the very handsome, please welcome Om Sahani.
কেমন আছো শিলিগুড়ি? আমি তোমাদের ওম, কিন্তু রঘু ডাকাতের গল্পে আমি দুর্লভ রায়। এর বেশি বলতে গেলে বলা বড্ড দায়, কিন্তু জানতে হলে সবাই মিলে সিনেমা দেখতে আয়।
তোরা দেখতেই পাচ্ছ দেব সবার সঙ্গে নাচ করছে রঘু ডাকাতের তোমার হচ্ছে টাইটেল সঙের সঙ্গে। আর এই সংটা হচ্ছে খুবই ভালো, কিন্তু সংটা দিয়ে আমি কপিরাইট খেয়েছি, তাই মিউট করে দিলাম। তো বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে প্লিজ দেখে নিও ভিডিওটা। বাকি ভিডিওটা খুবই ভালো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব প্লিজ করো।
তো বন্ধুরা, কে কে রঘু ডাকাত দেখতে যাচ্ছ অবশ্যই কমেন্টস করো। আর দেখো, তোমাদের গানটা হয়তো এখানে শোনাতে পারলাম না, বাইরে সবাই নিশ্চয়ই শুনেছো। তো প্লিজ একটু সবাইকে রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখো, স্কিপ করে চলে যেও না। কি করব বলো, কপিরাইট খেলে আর কি করা যাবে। তো বন্ধুরা, আমি অন্য গান দিলাম না এর জন্য, কারণ এর সঙ্গে ভালো লাগতো না, যেহেতু একটা নতুন মানে ভালো একটা movie. তো কি করব। তো বন্ধুরা প্লিজ সবাই ভালো করে দেখো, এনজয় করো। আর রঘু ডাকাত কে কে দেখতে যাচ্ছ প্লিজ বলো। আর দেখো, দেবকে তো দেখতে খুব হ্যান্ডসামই লাগছে, তাই না? সেই পুরো আগে আমাদের একদম ছোটোবেলাকার মতো দেবকে লাগছে, তো খুবই ভালো লাগছে। তো আমার তো ভালোই লাগছে, তোমার কার তোমাদের কার কার ভালো লাগছে প্লিজ জানিও। তো দেবকে দেখে তো সব ভক্তরা একদম কান্নাকাটি কোলাহল, দেখতেই পাচ্ছ স্টেজ একদম জমে গেছে ভরপুর। আর একদম পুরো ফুল টিম নিয়ে একদম coochbehar এ পুরো একদম সবাই উপস্থিত ছিল। এই যে দেখতেই পাচ্ছ ইধিকা, সোহিনী, আরও অনেকে ছিল, অনির্বাণ ছিল, এই যে ওম, তো পুরো একদম জমে গেছে। তো বন্ধুরা, তো কেমন লাগছে অবশ্যই বলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেব, ইধিকা আর সব তালে তাল দিয়ে গান করছে। এটা হচ্ছে তোমার jhilmillagere গানটা। এখানেও দেখছি কপিরাইট খেয়েছি, তাই এখানেও মিউট করে দিলাম। তো প্লিজ প্লিজ বন্ধুরা, দয়া করে সবাই একটু অ্যাডজাস্ট করে দেখে নাও, নাহলে তো পুরো এই আমি চাইছিলাম না যে এই যে তোমার ভিডিওটার এই সিনটা আছে ডিলিট করে দিতে, এর জন্য আমি দিলাম। তো দেখো বন্ধুরা, আমাদের ইউটিউবদের যে কি সমস্যা হয় এই কপিরাইট মেরে দিলে মানে বোঝাতে পারবো না, মানে ভালো ভালো সিনগুলো আমরা মানে মানে একটা গানের সঙ্গে তালে তাল মিলিয়ে ছাড়তেও পারি না, সেটা যারা ভিডিও করে তারাই খালি জানে। আর তো এখানে কিছু আমার বলার নেই, কি আর করব। এমন তালে তালে সবাই গানে গান গাইছে, কিন্তু গানটা আর শোনাতে পারলাম না বন্ধুরা। এই হাত পা নাচগুলো একটু দেখে নাও, আর কি বলবো সবাইকে।
রতনকে ধন্যবাদ এবং আপনাদের সকলকে যারা দুপুর দিকে এখানে বসে আছেন, আরে বাবু, সরি সরি, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.